নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন আমার সাথে BKS Podfiles. India Pakistan সম্পর্ক কিন্তু বরাবরই একটা সংবেদনশীল সম্পর্ক। পেহেলগাম জঙ্গি হামলার পর সেই সম্পর্ক কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছে, আর এবার তার ডাইরেক্ট প্রভাব পড়ছে ক্রিকেট মাঠে। হ্যান্ডশেক ক্রিকেট মাঠে সেটা কিন্তু একটা সৌজন্য, একটা ট্রেডিশন, কিন্তু পিসিবি এটাকে বানিয়ে ফেলেছে ন্যাশনাল ইস্যু। রবিবার টসের সময় সূর্যকুমার যাদব এড়িয়ে গেলেন পাকিস্তান ক্যাপ্টেন সালমান আগাকে। ম্যাচ শেষে ড্রেসিং রুমের দরজাও বন্ধ করে দিলেন। No greeting, no handshake. Pakistan বলছে, বাবা এ এমন কি আচরণ, এটা তো ক্রিকেটের স্পিরিটের বিরুদ্ধে। এরপরে কিন্তু ড্রামা শুরু। পিসিবি লেটার লিখে আইসিসিকে বলল, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে রিমুভ করতে হবে, উনি নাকি আইসিসি কোড অফ কন্ডাক্ট ভেঙেছেন। শুনে মনে হলো হ্যান্ডশেক না হওয়া মানেই যেন world cup ফিক্সিং, কিন্তু আইসিসি পরিষ্কার জানিয়ে দিল হ্যান্ডশেক কম্পালসারি নয়, এটা শুধুই ট্রেডিশন। পাইক্রফটের কোনো দোষ নেই এখানে। পিসিবির অভিযোগ আউটরাইট রিজেক্ট। সিনটা একেবারে ডিআরএস এর মতো। পাকিস্তান রিভিউ নিল, কিন্তু রিপ্লাইতে ক্লিয়ারলি আউট। তবে ইন্ডিয়া টিমের অবস্থান একেবারে ক্লিয়ার, হ্যান্ডশেক হবে না বস। ক্যাপ্টেন সূর্যকুমার বললেন, কোনো কোনো বিষয়কে শুধুমাত্র স্পোর্টসম্যানশিপ দিয়ে বিচার করা যায় না, পেহেলগামে শহীদ হওয়া পরিবারগুলির পাশে দাঁড়ানোই আমাদের প্রায়োরিটি। আরও বড় ডিসিশন, ফাইনালে যদি পাকিস্তান জেতে, Indian players PCB chairman Mohsin Naqvi তার হাত থেকে নাকি ট্রফি নেবে না ইন্ডিয়া টিম। ক্রিকেটটা ছাড়িয়ে পুরো বিষয়টা এখন চলে যাচ্ছে ডিপ্লোমেসি আর ন্যাশনাল ওনারের স্টেজে। ওদিকে পাকিস্তান ইউএতে ম্যাচ বয়কটের ওয়ার্নিং দিয়েছিল, পিওর থ্রেট, মানে মনে হচ্ছে খেলোয়াড় নয়, স্টেজ অ্যাক্টর নেমেছে সব। ইন্ডিয়া তবু সিদ্ধান্তে কিন্তু অনড়, নেক্সট ম্যাচেও হ্যান্ডশেক হবে না, একেবারে অপারেশন সিন্ধু স্টাইল। মেসেজটা clear, we don't bow, we respect. So এখন ক্রিকেট ম্যাচ মানে শুধু ব্যাট আর বলের লড়াই নয়, এর সঙ্গে যোগ হয়েছে পলিটিক্স, প্রোটেস্ট আর pure drama. India Pakistan match মানে টেনশন, আর এবার সেই টেনশন পৌঁছে গেছে একেবারে হাইটে, নতুন হাইটে। এসবের মাঝে শেষ একটা কথাই মনে হয় আমার, এই হ্যান্ডশেক কন্ট্রোভার্সি প্রমাণ করে দিল ক্রিকেট শুধু খেলা নয়, বরং দুই দেশের সম্পর্কের আয়না। ফিল্ডে বল ঘুরছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলছে ডিপ্লোমেসি আর জিওপলিটিক্সের হিসাব।